আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গাজার নারীদের নিয়ে কথা বলে বিপাকে পড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি একটি পডকাস্টে হাজির হয়ে গাজার নারীদের অধিকার নিয়ে কথা বলেছেন এবং এটি প্রচারিত হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে বেনিয়ামিন নেতানিয়াহুর তুমুল সমালোচনা করা হচ্ছে। কি বলেছিলেন তিনি, কেন সমালোচনা হচ্ছে, এসব বিষয়গুলো নিয়েই চলুন আলোচনা করি। বেনিয়ামিন নেতানিয়াহু একটা পডকাস্টে হাজির হয়েছেন। পডকাস্ট মানে হলো আমাদের দেশের যে টকশোগুলো হয়, এই টকশোগুলোর মতো। সেখানে তাকে ইন্টারভিউ করা হয়, একজন উপস্থাপক নানা রকম প্রশ্ন করেন। তো বেনিয়ামিন নেতানিয়াহু প্রশ্নের জবাব দিতে গিয়ে বলেছেন যে তিনি মনে করেন গাজার যে নারীরা রয়েছে তাদেরকে গাজাতে সম্পত্তি হিসেবে বিবেচনা করা হয়, তাদের কোনো অধিকার নেই বলে বেনিয়ামিন নেতানিয়াহু মনে করেন এবং তারা দমন পীড়নের শিকার বলেও তিনি মন্তব্য করেছেন। এমনকি বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন যে গাজার নারীরা যদি তথাকথিত কোনো অপরাধ করে তাহলে তাদেরকে প্রকাশ্যে হত্যা করা হয়। এখন বেনিয়ামিন নেতানিয়াহুর মুখে এই সহানুভূতি বা সহমর্মিতার কথা শুনে বেজায় চটেছেন নেটিজেনরা। নেটিজেন মানে হলো যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন, সেগুলো পড়েন এবং ইন্টারনেটে যারা থাকেন তাদেরকে বলা হয় নেটিজেন, মানে নেট নাগরিক। দেশে যেমন নাগরিকরা বসবাস করে, তেমনি এটি কল্পনা করে নেওয়া হয় যে অন্তর্জাল বা ইন্টারনেটের জগতে যারা পড়ে থাকে, বসবাস করে, তারা নেট নাগরিক বা নেটিজেন। এখন বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধেই মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে। ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট ICC তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে রেখেছে এবং এই যে 2023 সালে 7 অক্টোবরে হামাস যখন হামলা করেছিল ইসরায়েলে, তারপরে হামাসের বিরুদ্ধে একটা সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করেছিলেন বেনিয়ামিন নেতানিয়াহু এবং ফিলিস্তিনের 59,000-এরও বেশি মানুষ এই সময়ে তারা মারা গেছেন ইসরায়েলিদের হামলায় এবং এদের মধ্যে 2/3 নারী এবং শিশু সম্মিলিতভাবে। তাহলে এই যে নারীদের ব্যাপকভাবে হত্যাকাণ্ডের শিকারের জন্যে ফিলিস্তিনিরা ইসরায়েলকে দায়ী করে থাকে এবং যেই সেনাবাহিনী এই আক্রমণগুলো করেছে সেই দেশেরই নেতৃত্বে বা প্রধানমন্ত্রী হিসেবে রয়েছেন বেনিয়ামিন নেতানিয়াহু। সুতরাং নেতানিয়াহু এসে যখন গাজার নারীদের নিয়ে এই কথা বলছেন যে গাজার নারীদের কোনো অধিকার নেই, তখন ফুঁসে উঠছেন নেটিজেনরা যারা বেনিয়ামিন নেতানিয়াহুকে পছন্দ করেন না। এমনকি হামাস নিয়েও তিনি কথা বলেছেন সেই পডকাস্টে। তিনি বলেছেন যে গাজার যারা ইয়াং জেনারেশন রয়েছেন তারা হামাসকে প্রগতিশীল একটা শক্তি হিসেবে বিবেচনা করে হামাসকে সমর্থন দিয়েছিল, কিন্তু বেনিয়ামিন নেতানিয়াহু মনে করেন না যে এই ইয়াং জেনারেশনের সমর্থন হামাসের পাওয়া উচিত। সুপ্রিয় দর্শক, জাতিসংঘের জনসংখ্যা তহবিল বা UNFPA এর তথ্য অনুযায়ী এই মুহূর্তে গাজায় 50 থেকে 55 হাজার অন্তঃসত্ত্বা নারী রয়েছে।
এবং স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী গাজায় পর্যাপ্ত পরিমাণে চিকিৎসা সুবিধা নেই এবং এগুলো ইসরায়েলের হামলায় সেখানকার স্বাস্থ্য ব্যবস্থা কার্যত ভেঙে পড়েছে। 2/3 হাসপাতাল একদমই ধ্বংস হয়ে গেছে এবং মাত্র ৮টির মতো হাসপাতালে আংশিকভাবে মাতৃত্ব সেবা দেওয়ার সুযোগ রয়েছে, রিপ্রোডাকশন হেলথ কেয়ারের সুযোগ রয়েছে। ফলে সেখানে যারা মা হচ্ছেন তাদেরকে অবর্ণনীয় দুঃখ কষ্টের ভেতর দিয়ে যেতে হচ্ছে। আবার বিশ্লেষকরা বলছেন যে গাজাতে যেহেতু ত্রাণ যেতে পারছে না, ইসরায়েল ত্রাণ আটকে রেখেছিল অনেক সময় ধরে, তারপর কিছু কিছু ত্রাণ সেখানে পাঠানো হচ্ছে। আবার ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সমন্বয়ে যে গাজা হিউম্যানিটেরিয়ান ফান্ডের তত্ত্বাবধানে যেই ত্রাণ যাচ্ছে তা সংগ্রহ করতে গিয়ে ৮০০-র মতো বেশি ফিলিস্তিনি ইসরায়েলি সেনাদের গুলিতে মারা গেছে। ইসরায়েলি সেনাদেরকে যখন বলা হয় যে কেন তারা গুলি করলো, তখন তারা বলে যে তারা ভেবেছে দল বেঁধে আসা এই লোকগুলো তাদেরকে আক্রমণ করতে আসে এবং এর জন্য তারা গুলি করে। এই বিষয়গুলো তদন্তাধীন বলেও তখন ইসরায়েলের তরফ থেকে বলা হয়। কিন্তু বাস্তবতা হলো যে সেখানে খাবারের সংকট রয়েছে এবং অন্তঃসত্ত্বা মায়েদের জন্য খাবারের সংকটটা নানা রকম জটিলতা তৈরি করে। যেমন শিশু ওজনে কম হয়, সময়ের আগে শিশু পৃথিবীতে চলে আসে এবং কারো কারো মিসক্যারেজ হয়, এ ধরনের নানা রকম স্বাস্থ্য জটিলতা রয়েছে। সুতরাং নারীদের জন্য যেই স্বাস্থ্যসেবা প্রয়োজন সে স্বাস্থ্যসেবা অপ্রতুল রয়েছে উল্লেখ করে নেটিজেনদের অনেকেই এই পরিণতির জন্য বেনিয়ামিন নেতানিয়াহুকে দায়ী করেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ব্যাপক সমালোচনা করছেন। এদিকে অনেকে এসে বলেছেন যে গাজাতে যে নারীরা বসবাস করেন তারা নানা রকম পেশাজীবী হিসেবে নিজেদেরকে ব্যস্ত রেখেছেন। কেউ চিকিৎসক, কেউ নার্স, কেউ শিক্ষক, নানা রকম কাজ তারা করেন। সুতরাং তারা মনে করেন যে নারীদের সেখানে অধিকার রয়েছে, মর্যাদাপূর্ণ জীবন রয়েছে এবং শুধুমাত্র হিজাব পরার কারণে নারীদেরকে নিয়ে এরকম উপহাস করা হয় বলে এই নেটিজেনরা দাবি করেছেন। অর্থাৎ এখন বেনিয়ামিন নেতানিয়াহু সেই পডকাস্টে স্পষ্ট করে বলেছেন যে এই নারীদের যাদেরকে আটকে রেখেছে হামাস, তাদেরকে কেন হামাসের সমর্থক হিসেবে দেখা হবে। তিনি মনে করেন যে যারা সেখানে আছে তাদের এই জায়গা ছেড়ে চলে যাওয়া উচিত, স্বাধীনভাবে মুক্তভাবে বেঁচে থাকা উচিত। অর্থাৎ এই কথার এরকম ব্যাখ্যা হচ্ছে যে বেনিয়ামিন নেতানিয়াহু এই যে গাজাকে খালি করে ফেলতে চান, সেই চিন্তাভাবনা থেকে তিনি এই ধরনের কথা বলে থাকতে পারেন বলে বিশ্লেষকরা বলছেন। এখন তাহলে এই হলো যে কথাগুলো তিনি পডকাস্টে গিয়ে বলেছিলেন বেনিয়ামিন নেতানিয়াহু এবং যে কারণে তিনি সমালোচিত হচ্ছেন সে বিষয় আমি আপনাদেরকে জানালাম। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন, একটি লাইক দিবেন। ভালো থাকুন।